ওম নমস্তে নমস্তেস্তু আয়তে নমস্তেস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আশিনায়ততে নমঃ। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে আলোকপাত করব সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দৈনন্দিন জীবনে স্নান করতে হয় এবং জল দ্বারা শরীর ধৌতকরণ করতে হয়। এই জল দ্বারা শরীর ধৌতকরণের সময় শাস্ত্রীয়ভাবে বা শাস্ত্রোক্তভাবে আমরা কোন মন্ত্র পাঠ করব সেই বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোকপাত করব। উক্ত মন্ত্র দুটি হচ্ছে অথর্ববেদের কাণ্ড উনিশ, প্রপাঠক ষাট, মন্ত্র এক এবং দুই। চলুন আমরা উক্ত মন্ত্র দুটি শ্রবণ করি। ওম বাকেময়াসন্নসহ প্রাণশ্চক্ষু রক্ষণঃ শ্রোত্রম কর্ণয়ঃ অপলিতাঃ কেশা অসোনা দন্তা বহু বাহেবহ বলম। ওম উর্বহ রোজঃ জঙ্ঘনয় ঊর্জবঃ পাদয়ো প্রতিষ্ঠা অরিষ্ঠানি মে সর্বাত্মানি নিভৃষ্ট। অর্থাৎ হে প্রভু, কৃপা করিয়া আমার মুখ, নাক, চোখ, উরু, পা তথা সর্বাঙ্গ যেন শক্তি সামর্থ্যযুক্ত হয়। নমস্তে।